বৃহস্পতিবার প্রথম ঊনকোটি জেলা ভিত্তিক মৎস্য উৎসব বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয় ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি কমিউনিটি হল সংলগ্ন মাঠে। প্রদীপ প্রজ্বলন করে জেলা ভিত্তিক মৎস্য উৎসবের সূচনা করেন রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি তার ভাষণে মাছের উৎপাদনশীলতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, এতে করে মাছের উৎপাদন যেমন বাড়বে, বেকারদের কর্মসংস্থান ও আত্মনির্ভর হবার সুযোগ এনে দেবে। মন্ত্রী বলেন, মাছের ব্যবসা অন্যান্য সব ব্যবসা থেকে লাভজনক।
আমি মনে করি তীরের চাইতে লাভবান জিনিস মাছ চাষ, কারণ তীর কিন্তু লাগলে লাগতে পারে, নাও লাগতে পারে, চান্স রিস্ক থাকে সেই জায়গায়। কিন্তু মাছ চাষে রিস্ক নাই, এটা লাভ দেবেই দেবে। আপনি এক টাকার মাছের পোনা জলে ফেলে দিলেন, আপনার দায়িত্ব শেষ। মাঝে মধ্যে জলের উপরে কিছু খাবার ফেলে দিলেন, দায়িত্ব শেষ আপনার। ছ মাস, সাত মাস, আট মাস পরে এক টাকার মাছের পোনা আপনার সামনে দাঁড়িয়ে যায় দুইশো তিনশো টাকা তার রেট নিয়ে, ঠিক না? এক টাকার মাছের পোনা আপনি জলে ফেললেন, সে তার আপন গতিতে মাছ জলের মধ্যে খেলা করছে। সে খেলতে খেলতে আপনাকে ছ মাস, আট মাস, এক বছর পরে তার ওজন এক কেজি, দেড় কেজি হয়ে যাচ্ছে। আর যদি কেউ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মাছ চাষ করতে পারে, সঠিক সময়ে সঠিক খাদ্য, সঠিক সময়ে সঠিক মেডিসিন, সঠিক নার্সার যদি কেউ করতে পারে, তাহলে খুব কম সময়ে মাছের গ্রোথ বৃদ্ধি।
এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, মৎস্য দপ্তরের সচিব দীপা ডি নায়ার, মৎস্য অধিকর্তা সন্তোষ দাস, ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা প্রমুখ। অনুষ্ঠানে সভানেত্রী ছিলেন কাঞ্চনবাড়ি পঞ্চায়েতের প্রধান শেলি ভট্টাচার্য। এই অনুষ্ঠানে পাঁচজন প্রগতিশীল মৎস্য চাষীকে সংবর্ধনা জানানো হয়। তাছাড়া সুবিধাভোগীদের মধ্যে মাছ ধরার জাল, বরফের বক্স, ত্রিচক্র যান ইত্যাদি বিতরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।